আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা জানবো রেজিস্টর সম্পর্কে। তো রেজিস্টর সম্পর্কে যদিও ইউটিউবে আমার একটি ভিডিও ছিল, তারপরও আমি এই ভিডিওটি করে দেখাচ্ছি, কারণ অনেকে কমেন্ট করিয়ে জানিয়েছেন ভাই রেজিস্টরের মান নির্ণয় করতে পারতেছি, কিন্তু রেজিস্টর quarter watt, half watt, এক ওয়াট এই বিষয়টি তারা বুঝতে পারতেছেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, তাদের জন্য এই ভিডিওটি হলো, আমি ভিডিওটিতে সম্পূর্ণ কিছু আজকে ডিটেলস আপনাদেরকে বলার চেষ্টা করব। তো প্রথমে আমরা জানি রেজিস্টর সম্পর্কে। তো রেজিস্টরটি আসলে কি? তো স্ক্রিনের সামনে বিভিন্ন ধরনের রেজিস্টরই দেখতে পাচ্ছেন। তো রেজিস্টরের কাজ কি? রেজিস্টরের একটু আমরা সংজ্ঞা সম্পর্কে জেনে নিই। তো রেজিস্টরের কাজ হলো যখন কোনো সার্কিটের মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হবে তো সেটাকে বাধা প্রদান করা। তো বাধা প্রদান করাই হলো রেজিস্টরের কাজ। রেজিস্টরের বাংলায় রোধক বলা হয় বা বাধা প্রদানকারী। এটি একটি বাধা প্রদানকারী কম্পোনেন্ট। তো রেজিস্টরের গায়ে বিভিন্ন ধরনের মান দেওয়া থাকে যা আমরা রিংয়ের মাধ্যমে দেখতে পারি। তো এগুলোকে আমাদের পরবর্তীতে হিসাব করে বের করতে হয় এটা কত মানের রেজিস্ট্যান্স, অর্থাৎ এর মাঝে কত পরিমাণ বাধা রয়েছে। তো রেজিস্টর সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, ফিক্সড রেজিস্টর এবং ভেরিয়েবল রেজিস্টর। তো এখানে আপনারা ভেরিয়েবল রেজিস্টর হিসেবে পটেনশিওমিটার দেখতে পারেন বা ভলিউম যেটা আমরা বলে থাকি। তো এটার মান কিন্তু কম বেশি করা যায়। তো এটাতে একটা নব দেওয়া থাকে, নব ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এর মান কম বেশি করতে পারি, যার কারণে একে ভেরিয়েবল রেজিস্টর বলা হয়। তো ভেরিয়েবল রেজিস্টরেরও মান দেওয়া থাকে। তো বিভিন্ন ভলিউমের উপরে দেখবেন হান্ড্রেড কে লেখা থাকে, অর্থাৎ এই রেজিস্টারটা আমরা ঘোরালে এর ভিতরে একশো কে একশো কে কম বেশি হবে। শূন্য থেকে একশো কে পর্যন্ত আপনি কম বেশি করতে পারবেন এই রেজিস্টারটির মাধ্যমে, যেহেতু এটা একটি ভেরিয়েবল রেজিস্টার। তো এটা কিন্তু টেন বিভিন্ন মানের পাওয়া যায়, আপনাদের যখন যে মানের প্রয়োজন হবে সেই মানের আপনারা কিনে নিতে পারেন, ten K, fifty K, hundred K. তো এরপর আসি আমরা ফিক্সড রেজিস্টার সম্পর্কে। তো ফিক্সড রেজিস্টার কিন্তু মোটা চিকন হয়ে থাকে। তো এই মোটা চিকনই হলো কোয়ার্টার ওয়াট, হাফ ওয়াট, এক ওয়াট বিভিন্ন মানের হয়ে থাকে। যখন কোনো সার্কিটের মধ্য দিয়ে কম পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে তো সেখানে আমরা সাধারণত এই ধরনের চিকন রেজিস্টর বা কোয়ার্টার রেজিস্টর ব্যবহার করে থাকি। এ ধরনের চিকন রেজিস্টরকে কোয়ার্টার রেজিস্টর বলা হয়। তো এই রেজিস্টরগুলিকে কোয়ার্টার রেজিস্টর বলা হয়। আবার সেম একই মানেরই। তো এই রেজিস্টরটি কিন্তু one kilo ohm, one K resistor এটা। তো এই রেজিস্টরের কিন্তু এক ওয়াট রয়েছে, দুই ওয়াট রয়েছে, ফাইভ ওয়াট রয়েছে, থাকতে পারে। তো মান কিন্তু একই, এদের কাজ কিন্তু একই, নির্দিষ্ট পরিমাণ কারেন্টকেই কিন্তু এরা বাধা প্রদান করবে। এটার মান টু পয়েন্ট টু ওহম। তো টু পয়েন্ট টু ওহমের আপনারা কোয়ার্টার ওয়াট পাবেন, হাফ ওয়াট পাবেন, এক ওয়াট পাবেন। কোয়ার্টার ওয়াটটা কি? তো ভিউয়ার্স, চার ভাগের এক ভাগকে আমরা কোয়ার্টার বলে থাকি, তার পরবর্তীতে চার ভাগের দুই ভাগকে হাফ, চার ভাগকে আমরা এক ওয়াট বলে থাকি। তো এভাবে কোয়ার্টার ওয়াট, হাফ ওয়াট, এক ওয়াট, দুই ওয়াট, তিন ওয়াট, পাঁচ ওয়াট, তো এভাবে যত উপর দিকে যেতে থাকবে রেজিস্টারটি তত চিকন থেকে আস্তে আস্তে মোটা হতে থাকবে।
তো যেমন এই রেজিস্টরটি দেখুন, এই রেজিস্টরটির মান দেওয়া রয়েছে five watt four R seven. তো ফোরের মাঝে একটা আর দেওয়া রয়েছে, এর মানে ফোর পয়েন্ট আটটা point four point seven ohm. তো দুটা কিন্তু একই রেজিস্টরই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন five watt four point seven ohm. তো এটার এটার কিন্তু একই, এই দুটার কাজ কিন্তু একই, একই মান সবই একই। তো এ ধরনের আবার ফোর পয়েন্ট সেভেন ওহমসের রেজিস্টার আপনারা এভাবে কোয়ার্টারও পাবেন, হাফও পাবেন, আবার এক ওয়াটও পাবেন। তো যখন যেখানে আমাদের যে পরিমাণ কারেন্ট বাধা প্রয়োগ করতে হবে, যেখানে আমরা কম পরিমাণ কারেন্ট বাধা প্রয়োগ করব বাধা প্রয়োগ করব সেখানে আমরা এই ধরনের রেজিস্টার ব্যবহার করব। যেখানে তার এর থেকে একটু অধিক পরিমাণ কারেন্ট বাধা প্রয়োগ করতে হবে সেখানে আমরা এই ধরনের রেজিস্টার ব্যবহার করব। আবার যেখানে এর চাইতে বেশি কারেন্ট বাধা প্রদান করতে হবে সেখানে আমরা এই ধরনের রেজিস্টার ব্যবহার করব। তো রেজিস্টারের মান একই থাকলেও এটা কিন্তু কোয়ার্টার ওয়াট, হাফ ওয়াট, এক ওয়াট হয়ে থাকে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। রেজিস্টারের কোয়ার্টার ওয়াট, হাফ ওয়াট, এক ওয়াট, দুই ওয়াট, তিন ওয়াট, তো মান একই হলেও কিন্তু এদের যে ক্ষমতাটা এটা কিন্তু বড় ছোট হয়ে থাকে। তো এবার আসি রেজিস্টারের মান। অনেকে কমেন্ট করে বলেন ভাই ওহম কি, কিলো ওহম কি, মেগা ওহম কি। তো তাদের জন্য, তো যখন আমরা কোনো কিছু গ্রামে প্রকাশ করি, ধরে নিন আমরা কোনো কিছু গ্রামে প্রকাশ করি দুইশো তিনশো গ্রাম, তো যখন সেই গ্রামটি এক হাজার গ্রামের উপরে চলে যায়, তো এক হাজার গ্রামের উপরে চলে গেলে আমরা কিন্তু কখনোই বলি না বারোশো গ্রাম। তো সেক্ষেত্রে আমরা বলি এক কেজি দুইশো গ্রাম, কারণ এক হাজার গ্রামে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সেটাকে কেজিতে প্রকাশ করি। ঠিক একইভাবে রেজিস্টারের মান যখন দুইশো ওহমে থাকে, শুধু দুইশো ওহম মান বের হলো, এই রেজিস্টারটির মান ধরুন দুইশো ওহম বের হলো, শুধু দুইশো বের হলো, তো সেটা আমরা দুইশো ওহম বলবো। কিন্তু এই রেজিস্টারটির মান যখন বারোশো বের হয় তখন আমরা বলি ওয়ান পয়েন্ট টু কে, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু কে, অর্থাৎ যেহেতু বারোশো উপর চলে গেছে এর মান, তো ওয়ান পয়েন্ট টু কে আমরা বলি। তো এভাবে বিভিন্ন রেজিস্টারের মান যখন আস্তে আস্তে বৃদ্ধি হতে থাকে, অর্থাৎ রেজিস্টারের মান এক হাজার ওহমে চলে গেলে সেটাকে আমরা ওয়ান কিলো ওহম বলি। তো যেহেতু এদের রেজিস্টারের একক ওহম, তো সেহেতু আমাদের পরবর্তীতে ওহম বলতেই হবে। প্রথমত রেজিস্টারের মান যদি এক থেকে একশো ওহম পর্যন্ত থাকে তো সেটাকে আমরা বলবো একশো ওহম, দুইশো ওহম, তিনশো ওহম। তো যখন এক হাজারের উপর চলে যাবে তো সেক্ষেত্রে আমরা বলবো ওয়ান কিলো ওহম। যে যখন এই রেজিস্টারটির মান এক হাজার ওহম হবে তখন আমরা সেটাকে বলবো ওয়ান কিলো ওহম। আবার টেন কিলো ওহম, পঞ্চাশ কিলো ওহম, দুইশো কিলো ওহম, যেই ওহমই হোক না কেন, আবার এক হাজার কিলো ওহমে গেলে সেটা আমরা বলবো এক মেগা ওহম। এভাবে একইভাবে এক মেগা ওহম, দুই মেগা ওহম, তিন মেগা ওহম, এভাবে এভাবে যেতে যেতে এক হাজার মেগা ওহম হওয়ার সঙ্গে সঙ্গে সেটা আমরা বলবো এক গিগা ওহম। তো রেজিস্টারের মান ঠিক একই, ohm, kilo ohm, mega ohm এবং গিগা ওহম। রেজিস্টারের মান যত বৃদ্ধি পেতে থাকবে এক হাজারের মান যাওয়ার সঙ্গে সঙ্গে সেটা আমরা প্রকাশ করব এক হাজার গিগা ওহম। তো এভাবে রেজিস্টারের মান প্রকাশ করা হয়।
So gotta find it first. But here I am. 'Cause I'm